আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এ পর্যায়ে আমরা ইংলিশ ফার্স্ট পেপারে দেখে নেব। এখানেও একশো নম্বর থাকবে। তোমাদেরকে পার্ট এ রিডিং অংশের জন্য সেভেন্টি মার্ক এবং পার্ট বি রাইটিংয়ের জন্য থার্টি মার্ক দেওয়া হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি answer to the question number one M C Q, answering question and gap filling, information transfer, writing summary. এই অংশগুলো হচ্ছে সিন কম্প্রিহেনশন এবং আনসিন প্যাসেজ থেকে থাকবে। আর এখানে আইটেম মার্কসগুলো হাতের ডান দিক থেকে তোমরা দেখতে পাচ্ছ। ছয় নং থাকবে matching, seven rearranging sentence, answering question from poems any five out of eight, answering question from stories any five out of eight, completing story, writing dialogue ইত্যাদি অংশ থেকে হাতের ডান পাশে থাকা নম্বরগুলো বিভাজিত হয়ে থাকবে। ইংলিশ সেকেন্ড পেপারে আমরা দেখতে পাচ্ছি একশো নম্বর পরীক্ষাতে পার্ট এতে থাকবে গ্রামাটিক্যাল পার্ট এবং পার্ট বিতে থাকবে রাইটিং পার্ট। গ্রামাটিক্যাল পার্টের জন্য সিক্সটি মার্ক তোমাদেরকে দেওয়া হবে। এখানে আমরা হাতের ডান দিকে দেখতে পাচ্ছি কোয়েশ্চেন নং one, substitution table and gap filling with clause, right forms of verbs, right form of verbs, three changing sentence, affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, four tag question, five suffix and prefix, six preposition, seven connectors or linking words, eight punctuation and capitalization. এই অংশগুলো থেকে তোমরা হাতের ডান দিক থেকে যে মার্কগুলো দেখতে পাচ্ছ এগুলো বিভাজিত হয়েছে। এরপর রয়েছে পার্ট বি রাইটিং পার্ট। এরপর পার্ট বিতে রয়েছে রাইটিং অংশ, এখানে ফর্টি মার্কস রয়েছে। Nine writing paragraph marks ten, ten writing email, letter or application, এখানেও টেন রয়েছে। ইলেভেন রাইটিং শর্ট কম্পোজিশন, এখানে টোয়েন্টি মার্ক রয়েছে। এই টোটালি হচ্ছে তোমাদের একশো মার্কের পরীক্ষা এখানে অনুষ্ঠিত হবে।